এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি ভিডিওতে দুইটি ভিন্ন স্বাদের আমিষ ও নিরামিষ শাকের রেসিপি। রেসিপিটা শেয়ার করার জন্য সেচি শাক নিয়েছে, সাথে ভিন্ন কিছু শাক রয়েছে। শাকগুলো কিন্তু কিনে নেইনি, বাড়ির পাশ থেকে তুলে এনে খুব ভালো করে ধুয়ে টুকরো করে গরম কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। শাকের সাথে কাঁচা মরিচ চিড়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মিডিয়াম লো আঁচে রেখে বেশ অনেকটা সময় নিয়ে শাকগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে আমরা তুলে নিচ্ছি। সিদ্ধ করে শাক তুলে নেওয়ার পর নিরামিষভাবে শাক করে নেওয়ার জন্য গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচ খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কালো জিরা। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা। খুব ভালো করে ভেজে নেওয়ার পর অর্ধেকটা সিদ্ধ করে নেওয়া শাক দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা শাক রেখে দিয়েছি। চুলার আঁচটা একদম কমিয়ে নিয়ে বেশ অনেকটা সময় নিয়ে নাড়াচাড়া করে শাকটা খুব ভালো করে ভেজে নিচ্ছি আর অর্ধেকটা সিদ্ধ করে নেওয়া শাক আমিষভাবে আপনাদের সাথে রান্না করে শেয়ার করার জন্য রেখে দিয়েছি। বেশ ভালো করে শাকটা ভেজে নেওয়ার পর নিরামিষভাবে করে নেওয়া শাকটা আমরা তুলে নিচ্ছি। এরপর আমিষভাবে শাক করে নেওয়ার জন্য গরম কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচ খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, পেঁয়াজ। রসুনটা কিন্তু আমরা আমিষ হিসেবেই ধরে থাকি, এর জন্য রসুন দিয়ে আমিষ শাকটা করে নিচ্ছি। চুলার আঁচটা একদম কমিয়ে নিয়ে বেশ অনেকটা সময় নিয়ে নাড়াচাড়া করে শাকটা খুব ভালো করে ভেজে নিচ্ছি।
একই শাক সিদ্ধ করে নিয়ে দুটি ভিন্নভাবে রান্না করে নেওয়া হলেও দুটি শাকের টেস্ট কিন্তু দুই রকম থাকে। ঠিক কেমনভাবে রান্না করে নেওয়া শাকটা আপনার কাছেও ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।